আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো সকলকে জানাচ্ছি happy new year, অনেক অনেক শুভেচ্ছা। কারণ আমি যখন এই ভিডিওটা আপলোড দিব তখন নতুন বছর শুরু হয়ে যাবে অলরেডি। তো এখন হচ্ছে 31st night, আর এখন বাজে রাত্রে 9টার মতন। তো রাতের জন্য রান্না বান্না করব। তো দুপুরবেলা রান্না করছিলাম দুপুরের জন্য। তো আজকে যেহেতু 31st night, এজন্য ভাবছি রাত্রে কিছু স্পেশাল কিছু রান্না করবো। স্পেশাল বলতে কি, রোস্ট রান্না করব আর পোলাও রান্না করব। আর সাথে ওর আব্বু বাহির থেকে একটু চানাচুর, চিপস, আরসি টারসি আনছে। এগুলো হলো রাত্রেবেলা খাবো 12টার পরে। মানে আমাদের এলাকায় না প্রচুর বোম ফাটানো হয় রাত্রেবেলা। ছাদে যে তোমাদের জন্য ভিডিও বানিয়ে আনবো নি, তোমরা দেখো। প্রচুর প্রচুর বোম ফাটানো হয়। আমরা যে এলাকায় থাকি না, মানে ঢাকা জুরাইন, ওইখানে প্রচুর বোম ফাটানো হয়। তো ইচ্ছা আছে আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখি কতটুকু কি করতে পারি, পুরো ভিডিওর সাথেই থাকো। আর তোমাদের নতুন বছর কার কেমন কাটলো অবশ্য কমেন্টে জানিও। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, পুরো ভিডিওর সাথেই থাকো। তো এই যে দেখো চিপস, এত পদে চিপস আনছে, যে এক পদে চিপস। তারপরে এই যে দেখো চিপস, এটা কি, এটা কি আমি জানি না, এটা মনে হয় আমার হাজবেন্ড খাবারের জন্য আনছে। নাম কি এটার? ডিও কি যেন নাম। তারপরে এই যে দেখো স্প্রাইট, এটা আমার ভালো লাগে। এটা মানে এই যে ক্যানের গুলা না আমার খেতে দারুণ লাগে, মানে ক্যানের গুলা মানে বেশি মজা লাগে, আমি জানি না কেন। তো এই যে একটা, এই যে চিপস, এত চিপস কে, এই যে চিপস, মানে এগুলা চিপস খেতে খেতে না এই যে তারাবাতি ফুটানো দেখতে ভালো লাগে, মানে বাইরে বোম ফাটানো দেখতে, চিপস, কোল্ড ড্রিঙ্কস এগুলা খেতে আমার কাছে ভালোই লাগে। তো এই যে দেখো চানাচুর, চানাচুর দুইটা আনছিল আমার মেয়ে, অলরেডি একটা অর্ধেক খেয়ে ফেলছে। আর ওদিকে আমি আবার সালাদ কেটে রাখছি টেবিলের উপর। তো লাস্টে আছে একটা সস, আমি যে রান্নার জন্য সস নাই ঘরে, তো এই জন্য আমি ফোন দিয়ে বলছিলাম আসার সময় সস নিয়ে এসো। তো সসের সাথে সাথে এত কিছু নিয়ে আসছে। তো এই যে দেখো, তো চলো এখন চুলার পাড়ে যাবো, বাদ বাকি রান্না দেখবো। তো চলো এদিকে দেখো রান্না আমি অলরেডি বসাই দিছি। এই যে দেখো আমার রোস্ট মোটামুটি হয়ে গেছে দিয়ে, এই যে দেখো, এই যে দেখো। তো ঝোলটা শুকাইলে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নিব। আর বাহিরে তো প্রচুর ঠান্ডা, দেখো এদিকে থাইটাও আমি আটকে রাখছি রান্নাঘরের, প্রচুর বাতাস আসে এই জন্য। রান্নার পরে ফাইনাল লুকটা তোমাদের দেখাবো নি, আজকে রান্নার ডিটেলস দেখাইলাম না। আর অলরেডি বাইরে বোম ফাটানো শুরু হয়ে গেছে। এই যে এটা হওয়ার পর আমি পোলাও বসিয়ে দিব, বেরেস্তা আছে না, বেরেস্তা দিয়ে দিব। বেরেস্তা দিয়ে একদম ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে নিব। তো চলো পুরো ভিডিওর সাথেই থেকো।
তো এদিকে রান্না বান্না সবকিছু শেষ করে নিছি, তো টেবিলে পরিবেশনও করে ফেলছি। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি কেমন লাগলো। মানে সবসময় তো রান্না করে মানে কড়াইতেই রেখে দিই, আজকে আমি একটু সার্ভিং করছি, মানে প্লেটে একটু সাজাইছি। চলো তোমাদের সাথে শেয়ার করি। আর আমরা যে এলাকায় থাকি না, জুরাইন প্রচুর বোম ফাটানো হয়।
তো এই যে দেখো রান্না বান্না করে একদম টেবিলে সবকিছু পরিবেশন করে নিছি। তো এখন একটু ভিডিওর জন্য টেবিলে রাখছি। তো এখন সবকিছু নিচে নামিয়ে নিব, পাটিতে বসে খাবো। আমরা বেশিরভাগ নিচে বসেই খাই, টেবিলে খাই না। ছোট টেবিল না, এজন্য সবাই মিলে খেতে পারি না, এজন্য নিচে বসে কমফর্ট লাগে, এজন্য নিচে বসে খাওয়া দাওয়া করি বেশিরভাগ। তো এখন এই যে সালাডটা মেখে নিব, তারপরে সবাই একসাথে বসে নিচে খাওয়া দাওয়া করবো।
তো এদিকে রান্না বান্না সবকিছু শেষ করে খাবার দাবার নিয়ে বসে পড়ছি। তো 11:30টার মতন বাজে। তো এখন খাওয়া দাওয়া করে তারপরে জানলার পাশে বসে বসে ওয়েট করবো। 12টা বাজলে তারপরে বাইরে দেখাবো তোমাদের। আর যদি ছাদে যাই তাহলে দেখতে পাবে ভালোভাবে। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের বাইরে।
তো এদিকে দেখো আমার মেয়েকে খাইয়ে দিব, এই জন্য ওর জন্য প্লেট রেডি করে নিলাম। আর রোস্টটা কিন্তু দেখতে দারুণ হয়েছে। রাত্রেবেলা না একটু আলো কম, আর লাইটের আলোটা অলরেডি কমে গেছে। আমাদের লাইটগুলো অনেক পাওয়ারের, তারপর আলোটা কেন যেন কম কম লাগতেছে। তো চলো মেয়েকে খাইয়ে দিব, ও তো আর এতটা খাবে না, তো ওর সাথে আমিও খাবো। তো চলো খাওয়া দাওয়ার পরে ছাদে যাবো, ভাবতেছি আজকে ছাদেই যাবো, ঠান্ডা লাগুক আর যাই লাগুক ছাদে গিয়েই তোমাদের সাথে শেয়ার করবো। ছাদে না গেলে না ভালোভাবে দেখা যাবো না, বারান্দা দিয়ে আর জানলা দিয়ে অতটুকু ভিডিও করাও যাবো না। তো ভাবতেছি খাওয়া দাওয়ার পরে তারপর ছাদে যাব। তো চলো ছাদে গেলেও দেখতে পারবে। তো দেখো গাইস 12টা বাজতে আর মাত্র 5 মিনিট সময় বাকি আছে। তো এখন আমরা দৌড়াদৌড়ি করে ছাদে যাচ্ছি সবাই মিলে। তো এই যে আমরাও যাচ্ছি আর পাশের রুমে ওরাও যাবে। তো এই যে দেখো আমার মেয়েকে সুন্দর করে সোয়েটার মোয়েটার পরিয়ে দিলাম, কারণ প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তো এই যে দেখো ফাইনালি ছাদে চলে আসছি। আর 12টা বাজার 2-3 মিনিট আগ থেকে আমাদের এলাকায় বোম ফাটানো শুরু হয়ে গেছে। হ্যাঁ ফানুস ছাড়তেছে, ফানুস দেখছো, ফানুস। এটা ছোটবেলা ছিলাম না, তখন আমি উড়াইছিলাম, তোমার ছবি দেখা মনে যায় আর নিচে।
কি উড়াইতেছে?
ওই তো, ওই তো, ওইটা দেখো কত সুন্দর, ও জোস, সেই সুন্দর। আমার ইচ্ছা না পুরো এদিক দিয়ে, এদিক দিয়ে, দাও, উপরে দাও। সেই সেই রোজা এই প্রথম এত মজা লাগতেছে না? ওয়াও, ওটা কি জোস দেখো, দেখলাম না, এটা সেই আছিল।
12টা বাজে গেছে।
হ হ, ও এটা দেখো, উপরেরটা দেখো আব্বু, উপরেরটা দেখো। সেই সেই, এদিকে দেখো আব্বু, ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো, ওই এটা দেখো, এটা দেখো, ওই যে, ওই যে, ওই যে উপরে দেখো, উপরে।